So hello everyone, welcome back to my channel. তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো বেসিক্যালি আজকে যাচ্ছি হচ্ছে মুভি দেখতে, যে মুভিটা আজকে রিলিজ করেছে। তো যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, আজকে হচ্ছে Kalki মুভিটা রিলিজ করেছে সাতাশে জুন। তো চলো আপাতত যাওয়া যাক। তো এখন হচ্ছে আমি সকাল সকালই বেরিয়ে পড়েছি, যেহেতু এটা ফার্স্ট ডে ফার্স্ট শো আমাদের টিকিটটা বুক ছিল। তো এই যে মেট্রোপলিস মলেই আমাদের বুক ছিল টিকিটটা। তো চলো আপাতত যাওয়া যাক। আমাদের বাড়ির কাছাকাছি এই মলটাই পড়ে যেখানে কিনা থ্রি ডি মুভিটা চলছিল। তো চলো আমাদের যাওয়া যাক এখন ভিতরে। তো এই যে মলের সামনে আমি চলে এসেছি, তো চলো এখন এন্ট্রি করা যাক। তো এবারে হচ্ছে যাব হচ্ছে তিন নম্বর ফ্লোরে, যেখানে আইনক্সটা ছিল। তো ওখানে তো বেসিক্যালি ভিডিও করতে দেয় না, ওর জন্য আমরা জাস্ট পেছনে বাইরে থেকে একটুকুনি নিয়েছি, যেটুকুনি নেওয়া পসিবল হয়েছে। তো এই যে এখন আইনক্সের ভিতরে আমরা চলে যাচ্ছি। তো ওখান থেকে আমরা সানগ্লাস কালেক্ট করে নিয়েছিলাম, যেটা থ্রি ডি সানগ্লাস আমার হাতে দেখতে পাচ্ছ আছে। তো এই যে আপাতত এখন সিটে বসে পড়েছি। তো চলো এবারে মুভিটা স্টার্ট হবে, আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম। সো এই যে আমরা আজকে Kalki মুভিটা দেখতে গেছিলাম, যেটা বেসিক্যালি থ্রি ডিতে। তো আমরা তোমাদেরকে একটু সানগ্লাসের মাঝখান থেকেই দেখাচ্ছিলাম, যেহেতু তোমাদের বাইরে থেকে দেখলে বুঝতে পারতে না। সো মুভিটা এই যে স্টার্ট হয়ে গেছে, তোমাদেরকে বলে দিলাম। তো এটা ছিল হচ্ছে প্রভাসের এন্ট্রি টাইম। তো এই মুভিটার মধ্যে প্রচুর অ্যাক্টর আছে, আমাদের যেমন Bengali অ্যাক্টর আছে, তেমন সাউথ ইন্ডিয়ান অ্যাক্টরও আছে, যাদেরকে তোমরা সবাই চেনো প্রায়। তো চলো তোমাদেরকে দেখানো যাক। তো মেন ওখানে লিডেও ছিল হচ্ছে আমাদের দিশা পাতনানি, যাকে তোমরা চেনো সবাই, অনেক মুভি করেছে। তো এই যে কিছু কিছু সিন আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তো এই যে ইন্টারভেলের টাইমে সবাই ব্যানারের সাথে ফটো তুলছিল মুভি, তো আমি একটু ফটো ক্লিক করে নিলাম। তো ইন্টারভেলের পরে এই যে তোমরা দেখতে পাচ্ছ বিজয় দেবরাকোন্ডারও এন্ট্রি হয়েছিল। তো মুভিটা যদি অল ওভারঅল বলতে থাকো, আমার তো দারুণ লেগেছে, তোমরা গিয়ে দেখতে পারো, আমি সাজেস্ট করবো সবাইকে। সো মুভিটার মেন লিড রোলে ছিল হচ্ছে দীপিকা পাদুকোন, প্রভাস অ্যান্ড হচ্ছে অমিতাভ বচ্চন, যার অ্যাক্টিং তো আমার দুর্দান্ত লেগেছে। আরও ছিল অনেক অ্যাক্টার্স, যেমন Bengali অ্যাক্টার্সও ছিল। আর আমি অনেকদিন পরে কমল হাসানকে দেখলাম। তোমাদের মুভি সিনে তো অতটা দেখাতে পারিনি, তো কিছুটা দেখানোর চেষ্টা করলাম। তোমরা অবশ্যই গিয়ে হলে মুভিটা দেখতে পারো। তো এখনো অবধি মুভিটা সেকেন্ড পার্ট রিলিজ হবে, তো কবে রিলিজ হবে সেটা দেখার জন্য তোমরা অবশ্যই ওয়েট করো। সো আমি সবাইকে সাজেস্ট করবো মুভিটা গিয়ে একবার অন্তত হলে দেখে আসো, গিয়ে অবশ্যই থ্রি ডিতে দেখে আসো, আরো ভালো লাগবে। তো এই যে মুভি শেষ হওয়ার পরে আমি Kfc তে গেছিলাম। তো Kfc তে গিয়ে আমরা আজকে টু নাইনটি নাইনের একটা চিকেন বক্স অর্ডার করেছিলাম, যেটা কিন্তু তোমরা ওখানে গেলে জিজ্ঞেস করলেই অন্তত পাবে, কেন এটা তিরিশ তারিখ অবধি চলছে অফারটা। ওরা কিন্তু তোমাদেরকে সাজেস্ট করবে না, তোমরা গিয়ে জিজ্ঞেস করবে যে এইট পিস চিকেনের একটা বক্স আছে যেটা টু নাইনটি নাইনের, সেটা কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম, তোমরা গিয়েও দেখতে পারো। সো খাওয়া দাওয়ার পরে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ি ফেরার সময় দেখতে পাচ্ছ ওয়েদারটা কত ভালো ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা like, comment, share and subscribe করে জানাবে। আর কারা কারা মুভিটা দেখলে সেটাও জানাবে কমেন্ট করে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।